তারপর রয়েছে ভাই আপনারি জিরো যেটাকে আপনার সাত বাইশ বলে বা সাত উনত্রিশ বলে সাত বাইশ বলে এটা এসির জন্য ইউজ হবে মেন লাইন ইউজ হবে সার্ভিস লাইন ইউজ হবে তো এটা সাতটা তামা থাকবে মোটা এটা সাত বাইশ তেত্রিশশো টাকা তিনশো পঞ্চাশ টাকা আপনারা দুই লাখ নিয়ে যাবে দুই লাখ নিয়ে যাবে দিতে আমি তো বসিয়েছি দেওয়ার জন্য না আমি দিব আপনাকে সতেরোশো চল্লিশ আমি পাঁচ বছর আগে যে রেটে বিক্রি করতেছি আলহামদুলিল্লাহ এখন

দেড়শো টাকা তামা ফায়ার প্রুফ করা ওকে ভাই তারপর তারপরে তারপর রয়েছে আপনার ফোর আর এম ফোর আপনার এসির জন্য মেন লাইন পাওয়ার লাইনে ইউজ হয় এটা রেট হচ্ছে আপনার আহ চার হাজার তিনশো পঞ্চাশ এটার ভিতরে ষাটটা তামা থাকবে

বন্ধুরা আপনারা যখন নপুর আসবেন এখন আপনাদের হাতে সুযোগ রয়েছে আইডিয়া নিয়ে আমরা আইডিয়া শেয়ার করি ভাইয়ের কাছে একটা

নিয়ে যেতে পারবেন এবং কি আমার যত প্রোডাক্ট আছে লাইফ টাইম গ্যারান্টি মেয়ে নিয়ে যাবেন গ্যারান্টি কারণ আমার সব আছে একটা হোল্ডার থেকে শুরু করে সার্কিট ব্রেকার সবকিছু লাইফ টাইম ভাই আমি অনেকেই মানে ভয় পাই যেতে মানে মিস্ত্রির ভয় দেখায় যে আপনি ওই লুকাটা নেন না ঘর ঘরে নষ্ট এদের সম্পর্কে কি বল যে এদের সম্পর্কে আমি একটা কথা বলি আসলে এদের ওইভাবে না বলি এই যে নামটা না এদের এই নামটাই সমস্যা এটা এই রবিউল হোক মিলন হোক সোহাগ যেই নামে হোক এই নামটাই সমস্যা এখানে যদি ওই যে ব্রান্ড না থাকে সবাই ঠিক আছে ঠিক আছে আবার ঠিক থাকবে কখন যখন আবার পকেটে কমিশন আপনি ঢুকবে তখন আবার হান্ড্রেড পার্সেন্ট ঠিক ভাই এটার উপরে কোনো তারই নাই কারণ পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট কিনছে বিশ হাজার কমিশন সে কাজ করে কমিশন

না আমি আবারও বলছি আমার প্রোডাক্ট একশো বছর গ্যারান্টি আপনারা লিখিত ভাবে নেবেন ইনশাল্লাহ এবং আমি সর বলে দেই যে আসেন প্রমাণ হলে আমি টাকা দিব আমি তো বলছি এই ভিডিওটা তো আর চলে যাবে না আমি আপনাদের তো আল্লাহর রহমান আট বছর যাবত এই ভিডিও করতেছে আমার এই এম এম ব্রান্ড আমার এম এম ব্রান্ড এর হাজার হাজার ভিডিও দেখবেন এই অনলাইনে তো ইনশাল্লাহ কেউ কোনো কমপ্লেন দিতে পারে নাই যদি কেউ জৈলা পুজো সার খারাপ ওখানে কমেন্ট করতো যে বাইরে

বারো হাজার পাঁচশো টাকা হান্ড্রেড পার্সেন্ট তামা এটা আর আমাদের সর্বশেষ সাইজ হচ্ছে সোলার এম এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা এগুলো আপনার তামা ফায়ারপ্রুফ এবং একশো বছর গ্যারান্টি আমি আবারও বলি ভাই আপনারা প্রোডাক্ট কিনবেন একটা বাসা বাড়ি আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে বাসা তৈরি করেন তো আপনারা মাথায় তখন এই কাজটাই করে যে লোকাল ব্র্যান্ডের কেবল কিনবো এম এম ব্র্যান্ড নাম শুনি নাই আপনার নাম শোনার দরকার নাই তো আপনার যদি বাসা বাড়িতে লাগানোর যদি কাজ হয় তাহলে আপনার নামের তো দরকার নাই নাম যেটাই হোক এটা আপনার তামার আছে কিনা ফায়ার প্রুফ কিনা একশো বছর গ্যারান্টি আপনি নিশ্চিন্তে নির্ভয় ইনশাল্লাহ নিবেন তো আমাদের এই এম এম ব্র্যান্ডের তার দেখানোর পরে আমি আপনাদেরকে আমাদের এই এমএম ব্র্যান্ডের গ্যাং সুইচ সোল্ডার সার্কিট আগে একটা কথা বলি এখন অনেকে আমাদের ভাই রয়েছে ভিডিও গুলো দেখে তার একটা এসি করাই করেছে লাগবে 20 গস তার হয় ও ভাই সুবিধা আছে আপনি 20 গস লাগবে আপনি 20 গস নিতে পারবেন আমাদের কাছে 500 গজের কোয়েল আছে আপনি 20 গস লাগে 30 গস লাগবে 5 গস লাগবে নিতে পারবে তারপরে আরেকটা সুবিধা ভাই যেহেতু উল্লেখ করেছেন আপনি থ্রি আর এম হ্যাঁ এক্সাম্পল দেখাই থ্রি আর এম আপনি এক কোয়েল তার আপনার

বা পঞ্চাশ পয়সা এরকম মানে আপনার বাড়ে সেটা হচ্ছে আলাদা হিসাব কিন্তু পঞ্চাশ আপনি যদি এখান থেকে এক বিশ টাকা এক বিশ টাকা আপনি দেড় টাকা বেশি দিতে তো সমস্যা গ্যাং সুইচ মিলন ভাই তার কিনার গ্যাং সুইচ দরকার গ্যাং সুইচ তো অন্য অন্য দোকানে কিনতে যাবেন আপনার

গ্রান্টি পাচ্ছেন কি জানেন আজীবন বললে অনেকে হাসে আল্লাহ আমার যতদিন হাতে পাতা রাখে আমার এই আপনি আপনার ঘরে চারটা আপনি লাগাইছেন এম সিরিজ

সে কি চুরি করে দিবে এই নবাবপুর থেকে সারা বাংলাদেশে মাল যায় এটা সবাই জানে এটা হচ্ছে মেন প্রাণ কেন্দ্র এখানে যদি আপনি কম না পান এলাকায় কিভাবে কম পাবেন আচ্ছা এটা একটু নলেজে নেবেন আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো আমি এখানে সব গ্যাংসিজ দেখিয়ে দিয়েছি আপনারা এখানে স্ক্রিনশট মেরে আমাকে ছবি পাঠাবেন যে ভাই আমাকে এই সিরিজটা দিয়ে হিসাব দেন এইটা আর দিয়ে হিসাব দেন বা MSTR এর এস্টিমেটটা নিয়ে আমাকে পাঠিয়ে দিবেন অনেক সময় মিস্ত্রিরা আপনাদের কিনানোর জন্য অনেক চেষ্টা করবে আমি একটা কথাই বলবো যার যার প্রোডাক্ট যত সম্ভব হয় নিজে কিনার চেষ্টা করবে 2 টাকা টোকেন আর জিতেন আচ্ছা Amazon-এ তো বৈরকম কিছু না যেখান থেকে কিনেন যেটা নিজেটা নিজে কিনবেন यस মিলন ভাই অনেকেই কিন্তু জানে না যে মানে যেমন ফ্যানসরের জন্য কোনটা লাগে এই কোন তার লাগে যদি এভাবে বলে আপনাকে যে ভাই আমার একটা রুমে কি কি তার লাগবে কোন কোন লাগবে আপনি বললে পারে এটা সুন্দর করে বুঝে আসবেন ইনশাল্লাহ তারপর আমাদের ব্রেকার রয়েছে

বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে আপনার মাল ছাড়িয়ে নিয়ে যাবেন এবং মাল ওখানে দেখে শুনে বুঝেও নিতে পারবেন এবং হোম ডেলিভারি সিস্টেম আছে কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় চাইলে বাসায় পৌঁছে যাবে বা থানা পর্যায়ে জেলা পর্যায়ে চলে জেলা পর্যায়ে আমরা সুন্দরবন এসএ পরিবহন জননি বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে এখানে পাঠিয়ে দিব অনলি এক হাজার বা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে তিনশো আছে বন্ধুরা যারা মাল নিতে চান সরাসরি দোকানে আসবেন মিলন ইলেকট্রিক দোকান নম্বর প্রথম তলা ঢাকা কাপড় বাজার কমপ্লেক্স